আগের আচরণ এবং পরের আচরণ, উপদেষ্টা হওয়া, এই জায়গায় কিন্তু সবচেয়ে নাহিদ মানে ওর ওর ভিতরে আসলে কিছু ব্যাপার আছে, যেমন আত্ম উপলব্ধি আছে, তারপরে যে সামাজিক যে বিষয় বিষয়গুলা, হ্যাঁ, শিষ্টাচার, পলিটিক্যাল শিষ্টাচারের যে বিষয়গুলা, এগুলো আছে।
আজকে দুই হাজার চব্বিশে এসেও আমরা সেই মুহূর্তেই যেন দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে রাজনৈতিক সমাজ তৈরি হলো, সেখানে নেতৃত্ব দেওয়ার জন্য আসছে একটি নতুন দল। আমাদের সহযোদ্ধা শামীম রেজা ভাই আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, যিনি সার্বভৌমত্ব আন্দোলনের একজন কেন্দ্রীয় সংগঠক এবং আমাদের দীর্ঘ জীবনের একসাথে সহ যোদ্ধা আমরা একসাথে।
হ্যাঁ।
তো শামীম ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে আমাদের যিনি ছোট ভাই, যিনি কিছুদিন আগেও সম্মানিত উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম, তিনি ছয় মাসে তার কর্ম এমন কি কি সফলতা আছে যা দেখে আমরা ভাবতে পারি যে কোনোভাবে সে ক্ষমতায় গেলে পরবর্তী পাঁচ বছর সে কোনো সফলতা আনবে?
হ্যাঁ। আম, ব্যাপারটা হলো যে এই যে বিপ্লব হলো, এই যে আন্দোলন হলো এবং এই আন্দোলন পরবর্তীতে সরকার গঠন হলো, এটা যে কোন একটা প্রক্রিয়ার মধ্যে দিয়েও গেল, আমরা আসলে যারা দীর্ঘদিন এই রাজপথের আম, কর্মী কর্মী বলবো, আমরা আসলে রাজপথের যে কর্মী আছি যারা, বা এই রাজপথের যে পাঠশালার স্টুডেন্ট আমরা পড়ছি, আমরা আসলে বুঝতে পারিনি, মানে বুঝিনি কোন প্রক্রিয়া, এখনো স্পষ্ট না, এখনো স্পষ্ট না। আর এর বাহিরে যেটা হচ্ছে সেটা হলো ও উপদেষ্টা হিসাবে কি করেছে। যতগুলো উপদেষ্টা আছে, ডক্টর ইউনূসের হিসাবটা বাদ দিলাম, বাদ দিয়ে সবচেয়ে গ্রহণযোগ্য মানুষটাই আমার কাছে নাহিদকেই লেগেছে। এবং ওর সাথে ওর যে আগের আচরণ এবং পরের আচরণ, উপদেষ্টা হওয়া, এই জায়গায় কিন্তু সবচেয়ে নাহিদ মানে ওর ওর ভিতরে আসলে কিছু ব্যাপার আছে, যেমন আত্ম উপলব্ধি আছে, তারপরে যে সামাজিক যে বিষয় বিষয়গুলা, হ্যাঁ, শিষ্টাচার, পলিটিক্যাল শিষ্টাচারের যে বিষয়গুলো, এগুলো আছে। আর কি কি করেছে আসলে এই সরকার, কি কি করেছে, এটা তেমন কোনো প্রকাশ আসে নাই। তো সেই জায়গায় আমি নাহিদকে যে জায়গায় রাখবো সেটা হলো, নাহিদ আগেও ভালো ছিল, এখনো ভালো, মানে ভালো ছেলে। রাজনীতির ক্ষেত্রে হলো রাজনীতি একটা দীর্ঘ যাত্রা, সেখানে দক্ষ যোগ্য রাজনীতিবিদ এটা এই মুহূর্তে তাকে বলা যাবে না, ওদের আরো অনেক শিখতে হবে। অর্থাৎ সে হলো আসলে একটু পজিটিভ, মানুষের কাছে পজিটিভ কিছু কাজ করেছে এইগুলোই। তবে রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে যে কাজগুলোর দৃশ্যমান কোনো কাজ আমি আসলে দেখতে পাচ্ছি না।
ধন্যবাদ ভাই। তার মানে আপনার কথা থেকে এইটুকু আমরা বুঝতে পারি নাহিদ খুবই ভদ্র, নম্র এবং আদর্শ, দৃশ্যগত আদর্শ একটি ছেলে, যে কিনা তার চরিত্রগতভাবে অমায়িকতা রাখছে।
হুম।
আমরা দেখছি যে আগে যদি কেউ ক্ষমতায় যাওয়ার পর তার চরিত্রে এক ধরনের অ্যারোগেন্সি চলে আসে, হ্যাঁ আসে, কিন্তু সেটা তার মধ্যে আসেনি।
অনেকের ভিতরে এসছে।
কিন্তু দৃশ্যগত আমরা তো আসলে ভালো মানুষ এক কথা, আর ভালো কাজ করতে পারার মানুষ আরেক কথা।
হুম।
সেই মানুষ হিসাবে কি সে নিজেকে দেখাইতে দক্ষ বা সক্ষম না, সেটা কি আপনি মানছেন?
আম, আমার জায়গা থেকে তো আসলে আমি এটা আমরা যেভাবে চাই সেভাবে কিছু হয়নি।
ধন্যবাদ।